ওলামায়ে কেরামের কষ্ট হচ্ছে। মোহাম্মদ আনোয়ার হোসেন পিতা নুরুল আমিন নোয়াখালী, আরিফ বিল্লাহ পিতা আব্দুর রহমান সদর নোয়াখালী, ইসমাইল হোসেন, আমির হোসেন কাপাসিয়া গাজীপুর, আরিফুল ইসলাম পিতা মুবারক আলী কোম্পানিগঞ্জ নোয়াখালী, আবু রায়হান সাইদুল হক সর্দার পিতা কোম্পানিগঞ্জ নোয়াখালী, ফরহাদ হোসেন পিতা বিলাল হোসেন ইসলামপুর জামালপুর, লাবিব হাসান পিতা সাইফুল ইসলাম টংগী, আতিকুর রহমান পিতা জালাল হোসেন টংগী, আব্দুল্লাহ পিতা উবাইদুল্লাহ টংগী গাজীপুর, আশরাফ ওমর ফারুক টংগী গাজীপুর। এই ছিল আমাদের হাফেজ ছাত্রদের, যারা আমরা ফারিগিন ছাত্রদের মধ্যে যে সকল ছাত্রদের আমরা যোগাযোগ পেয়েছি তাদের নাম্বার নাম সংগ্রহ করা সম্ভব হয়েছে। এছাড়াও প্রায় আরো 30 জন ছাত্র এরকম আমাদের সম্ভাবনা এরকম রয়েছে যাদের সাথে আমরা যোগাযোগ করতে পারিনি, তাদের কন্ট্যাক্ট নাম্বার যা দিয়েছিল সেই অনুযায়ী আমরা যোগাযোগ করতে পাইনি। এরকম প্রায় হবে 30 জন। আমরা নাম ঘোষণা করলাম 121 জন। সর্বমোট ছাত্র আজকে পাগড়ি নিচ্ছে 121 জন। এরপর মাদ্রাসার তরফ থেকে সকল আসাতিজা কেরামকে আমাদের মুরব্বী হযরত উলামা কেরামের হাত থেকে বরকতি পাগড়ি এটা ইনশাআল্লাহ আসাতিজা কেরামকে প্রদান করা হবে। সর্বোপরি আমাদের আজকে এই দস্তারের ফজিলতের ব্যবস্থাপনা করেছেন যে ভাই, আমাদের এক দিনী ভাই অত্যন্ত মহব্বত রাখেন, মোহাম্মদ আলী হোসেন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, উনি এই সকল পাগড়ি ব্যবস্থাপনা করেছেন। আল্লাহ পাক যেন ওনাকে সার্বিক ভাবে বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং ওনার ব্যবসা বাণিজ্য বরকত দান করেন, সেজন্য দোয়া করব। এছাড়াও আমাদের আজকের ইসলামী মহাসম্মেলন বাস্তবায়নে সিংহভাগ ভূমিকা পালন করেছে 80%, 80% আমাদের ফারেকিন ছাত্র এবং তাদের অভিভাবকগণ এবং রানিং যে সকল ছাত্ররা রয়েছেন সে সকল অভিভাবকদের স্বতঃস্ফূর্ত পরামর্শ, সহযোগিতা, তাদের প্রচেষ্টা, মেহনত, সব কিছু মিলিয়ে আজকে রওজাতুল আতফাল তাহফিজুল কুরআন মাদ্রাসার 10 তলা দপ্তরের মধ্যে ইসলামী মহাসম্মেলন আজকে বাস্তবায়নের পথে এবং আমরা প্রায় শেষ পর্যায়ে আছি।
যান ফাঁকি বেড়ে যান, ভিডিও করে যান, যান যান, ফাঁকি বেড়ে যান। আমি কবো নাকি কয়ে দেবো, কয়ে দিয়েছে হুজুর, কো বড় কয়ে না দেবো। হ্যাঁ হ্যাঁ।
মোহতারাম হাজরিন, আমরা যেহেতু দস্তারবন্দি সম্মেলন পাগড়ী প্রদান করবে, আমরা বিরক্ত না হই। এটা একটা বরকতময় একটা প্রোগ্রাম, বরকতময় একটা অনুষ্ঠান, বরকতময় একটা মাহফিল। এই যে সম্মাননা প্রদান, আমি আগেই বলেছি, এটা দুনিয়াতে তো নিছক উস্তাদদের একটা প্রশান্তি এবং বরকতের উদ্দেশ্যে। প্রকৃত সম্মান তো আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে প্রদান করবেন। এটার চিত্রটা কিছুটা আমরা অনুভব করি, উপলব্ধ করি, কল্পনা করি এবং এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। যাদের সন্তান আল্লাহ পাক দিয়েছেন, ছেলে হোক মেয়ে হোক, আমরা তাদের সবাইকে এরকম হাফেজে কোরআন বানানোর আজকে নিয়ত করি। আল্লাহ পাক সবাইকে এরকম নিয়ত করার তৌফিক দান করেন।